তো সকালে আপনাদের ভাইয়া ডিউটিতে গেছিল, আর অনেক আজকে সকালে বৃষ্টি হয়েছে, তাই না নুসরাত? অনেক বৃষ্টি হয়েছে। আমিও ঘুম থেকে উঠে, হ্যাঁ মা, খিচুড়ি রান্না করছি। হ্যাঁ, না, বরকি গোসল দিবে না। তো সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করছি। হ্যাঁ, আচ্ছা দিও, পরে যাও। তো ছোট বাচ্চা থাকলে দেখেন যা হয়, কথাই বলতে দিচ্ছে না। তো খিচুড়ি রান্না করছি, আর বাসায় রান্না করার মতো কিছু ছিল না, আর খুবই অভাব যাচ্ছে। 2-3 মাস ধরে আমাদের সুগার মিলের বেতন দেয় নাই। তো ডাটা আনছে, ডাটার শাক। এই ডাটাগুলো দিয়ে এরকম ছিল, দেখো নুসরাত, লম্বা ছিল, ভেঙে আনছে ডাটার শাক, ডাটা আনছে। আর এই পাশে কলমির শাকগুলো কত সুন্দর না, কলমির শাক আনছে। তো 3 আটি কলমির শাক আনছে। আচ্ছা খেলা করো, যাও। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথে থাকবেন। আর আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো দেখেন এপাশে পটল আনছে আর 4টা টমেটো আনছে। আপনাদের ভাইয়া খুব পছন্দ করে টমেটোর সালাদ। আর এপাশে কি মাছ আনছে দেখাও তো মা। এখানে দেখেন তেলাপিয়া মাছ আনছে। তো আমার বাচ্চারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করে। হ্যাঁ মা, দেখো, একে দেখাও, পানি নিয়ে দেখো, এই ক্যামেরাতে তাকাও, আন্টিদেরকে হাই দাও তো।
হাই।
হ্যালো গাইস বলো।
Hello guys.
Like করো।
আমি লাইক করলাম, চলে যাচ্ছি।
লাইক করো, ওই চলে যাচ্ছে। তো এখানে তেলাপিয়া মাছ আনছে, নেহা বাবুও খেতে পারে, তুমিও দেখবা, নেহাও খেতে পারে, নুসরা, ইস রে দ্বন্দ্ব লাগছে, নুসরা তো খেতে পারে। আর এখানে কি আনছে? তো হুইল ছিল না বাসায়, হুইল, সাবান আনছে, কাপড় ধোয়ার সাবান। আর আমার জন্য স্যালাইন আনছে, আমার প্রেশার লো, তো অসুস্থ আমি, শরীরটা, স্যালাইন আনছে। আর এখানে কি বাবু, দাঁড়াও তো দেখি।
মা, দেখি মাছ দেখি।
ও, এখানে জিরা মশলা আনছে, দেখছো?
মা, দেখি।
তুমি দেখবা তো, দেখো এই যে জিরা মশলা দেখতে পাইছো? জিরা মশলা, থাক থাক থাক, ঝাল লাগবে, ঝাল নিবা একটু, ধরো একটু নাও। তো আমরা গরিব মানুষ, এই হচ্ছে আমাদের গরিবের বাজার সদাই। আর ছোট্ট একটা সরিষার তেলের বোতল আনছে, তেল ছিল না, আর সয়াবিন তেলও ছিল না, ঢালছি 1 কেজি সয়াবিন তেল আনছে, ঢালে নিছি। আর এই কলাটা তো কালকে আনছে। আর আমাদের গাছের লিচু, এগুলা জ্বালা জ্বালা লিচু, তো কয়টা আছে ডালার মধ্যে, বাচ্চারা এখনো খায় নাই। তো এখন এগুলো সব কিছু গুছাই নিব। আম্মু, তুমি ক্যামেরাটা অফ করে দাও। নুসরাত মামুনি আর নেহা মামুনি সকালের খিচুড়ি খাইতে বসছে। তো খিচুড়ি রান্না করছি, দেখেন কেউ খায় নাই, যে বৃষ্টি, কারেন্ট ছিল না, গ্যাসেতে এই প্রেসার কুকার, রাইস কুকারটা চাপাই দিয়ে রান্না করছি। আর
আম্মু, thank you.
Thank you. মুখে তো লিপস্টিক মাখায় কি করছো দেখো তো।
মাকে।
মাখায়নি।
সবাই নাকি।
এই যে নাও, তোমার খিচুড়ি নাও, দলা করেছে দেখো খিচুড়ি। আম্মু এই যে নাও, কালকের মুরগির মাংস আছে, গরম করছি, এই যে উঠাই নাও, সুন্দর কালার হয়েছে দেখছো। নাও কোনটা খাবা? আমার মেয়ে মুরগির মাংস খেতেই চায় না, শুধু ব্রয়লারের মাংস খেতে চায়। এটা লেয়ার ডিম পাড়া মুরগি, তাই খেতেই চাচ্ছে না।
না, তুমি খাবা?
আমি খাবো, আমি খাবো, তুমি খাও।
না,
কেন
খাবো না।
তো খাবা না তো চেয়ারে বসছো কেন? নামো। তো তোমরা খাওয়া দাওয়া করে নাও, আর আমি এই পাশের বাজারগুলো সুন্দর করে গুছাই নেই। সব কিছু টেবিলের উপরে ছড়াই ছিটায় আছে। আর নুসরাত খেয়ে দিয়ে পড়তে বসবা। নুসরাতের আজকে প্রাইভেটে আজকে পরীক্ষা আছে, তো খেয়ে নাও। আমাদের ভাইয়া তো বাজার করে আনছেই। তো কলমি শাক কাটতে বসছি, মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখছি। এপাশে একটা তরকারিওয়ালা চাচা তরকারি বিক্রি করতে আসে, তো কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ নিলাম। এই যে কাঁচামরিচ নিছি, আর পটলগুলোও ভালো লাগলো। তো ছেলে মানুষ বাজার করে আনে, প্রতিদিনই আপনাদের ভাইয়া টাটকা বাজার করে আনে। তো পটলগুলো ভালো লাগলো দেখে আবার পটলও নিলাম, কাঁচামরিচ নিলাম। তো বলতিছে মা 10 টাকা বাঁচছে, টাকা ঘুরে নিয়ে কি করবি? তো 10 টাকার ঢ্যাঁড়স নে, ভর্তা করে খাস। তো চাচাটা আসলে অনেক ভালো। তো গরিব মানুষ, আমি করছি যে আর নিব না, আপনি 10 টাকা নেন। করছে না না তুই ঢ্যাঁড়স নে। তো 10 টাকার আবার ঢ্যাঁড়সও আমাকে অনেকগুলাই দিছে। আর এ পাশে আবারও আমার পুঁই শাকগুলা দেখে ভালো লাগলো, তো 3 আটি পুঁই শাক নিলাম 15 টাকা দিয়ে। বললো যে 20 টাকা, তো আমি বলছি না চাচা 15 টাকা হলে 3 আটি শাক দেন। তো বাজারে আসলে শাক সবজির দাম কম বেশি। তো চাচা আসলে আমরা আর কি করি, অনেকই ভালোবাসে আমাদেরকে, ভালো লাগে। তো চাচা সঙ্গে কথা বলে সবাই নিল, ভাবিরাও নিল, আমিও আবার 3 আটি শাক নিলাম। আর কাঁচামরিচ ছিল না, কি দিয়ে আপনাদের ভাইয়া কলমি শাক আনছে, কি দিয়ে রান্না করব, ভাবিরও কাঁচামরিচ ছিল না। তো চাচা আসছে, ভালোই হলো। এখন এগুলা সব বাসায় কুসায়ে। আর এই তো আপনাদের ভাইয়া পটল আনছে, দেখেন। আপনাদের ভাইয়ার পটলের থেকে হয়তোবা এই পটলগুলোও ভালো আছে, আর আমিও যেগুলা পটল নিছি সেগুলাও ভালো আছে। এখন এগুলা সব বাসে ফ্রিজের মধ্যে রেখে দিব, আবার রান্না বসাতে হবে। তো আজকে আর পুঁই শাকটা রান্না করব না, কেটে বেছে ফ্রিজেতে রেখে দিব, গতকালকের জন্য রান্না করব। তো আচ্ছা, সব কিছু রেডি করে নেই। তো আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে আসছে, এসে বাজারে গেছিল, গরুর ঘাস কিনে আনছে, 10 10 20 আটি, এক বালতি পানি গরুকে খেতে দিছে। আর ওই পাশে খ্যার কিনে আনছে। আর এই বালতিটাও এখন আর একটা গরুকে দিতে যাচ্ছে, আমাদের দুইটা গরু। আর এই পাশে কি বায়নালি আইছে দেখেন, নেহা বাবু বায়নালি চলে আইছে। কি খাবেন মা?
একটু আগে তোকে ইয়ে নিয়ে দিলাম, কোন নিয়ে দিলাম যে আইসক্রিম নিয়ে কি করলি
আইস ললি খাবেন? আইসক্রিম খালা, কোন খালা? আর খালি ঠান্ডা খা। তো এই যে আপনাদের ভাইয়া গরুগুলাকে পানি খেতে দিছে, পানি খাচ্ছে। তো সকাল থেকে খাবার ছিল না, যেটুকু খাবার ছিল দেওয়া হয়ে গেছে, শুধু খ্যার দেওয়া হয়েছে। আর দেখেন গরুগুলা নাক ডুবে পানি খাচ্ছে, কত সুন্দর দেখেন, নাক ডুবাইছে, চোখ পর্যন্ত ডুবাই পানি খাচ্ছে। তো দুইটা গরুর পেটে বাচ্চা আছে, কবে জানি বাচ্চা দিবে। তো গরুগুলার শরীরটা অনেকই খারাপ। তো মাশাআল্লাহ আমাদের দুটা গরু অনেক সুস্থ আছে, ভালো আছে। তো গরুগুলাকে খাবার দিছে, দেওয়ার পর নেহা বাবু কান্না করতেছে, তো দোকানে নিয়ে গেল নাকি নেহা বাবুকে, দেখি চলেন। নেহা বাবু চলে আসছে দোকান থেকে। কি হলো রে,
ঈদের আগে কত আগে দিছি, রোজার সময় দিছি।
চোখে কি পড়িছে?
জ্বলবে, মরিচ লাড়িছে, হাত ধো যাও, হাত ধো। আইস ললি আনছে দোকান থেকে নেহা।
কি মনে কাকে কামড়াচ্ছে?
তো আমাদের ছাগলকে খ্যার মাখা খেতে দিছি, খাচ্ছে। বৃষ্টি আসছিল, কয়টা পাতা টাঙায় দিছিলাম, পাতাগুলো খাইছে।
কাকে একটু
কি খাবো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তানিমও আসছে ডিউটি শেষ করে, সবার ডিউটি শেষ, ডিউটি শেষ করে তানিমও
শেষ শেষ বাড়াস না, এখনো দেরি আছে, 2টার দিকে ছুটি।
ডিউটি শেষ করে আসছে। ও বাবা, আবার সানগ্লাস হ্যাভি লাগিচ্ছে।
না না, এটা ওয়ার্লিং এর কাজ করা হবে তো, এই জন্য চশমা লেগেছিলাম। ওর উপরে তাকে থাকা লাগে,
ওয়ালিং, হ্যাঁ, চোখের সেফটি, ওটা চোখের সেফটি।
ঠিকই আছে।
হ্যাঁ, নুসরাতের আব্বুর একদিন অ্যাসিড পড়েছিল চোখের।
ওই যে লাগে, এই যে লাল হয়ে গেছে,
চোখে গেলে কিন্তু ঘুম পাড়া পাবি না, এই জন্য ওটাই ব্যবহার করবি ভালো করে খেলি।
হ্যাঁ, এখানে ভাবি আছে আর ভাইও আছে, ফাতু আছে, পুরা ফ্যামিলিটা এখানে আছে, খালি ফারিয়া নাই, এই জন্য তানিম
এই জন্যই তো এই যে লাল হয়ে গেছে ইয়াটা পরে।
আর এক ডাকে যা, পুরো ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে।
এখানেই আসছে। ফারিয়া কো পুরা ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে নেহা চোখ ধুয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া, ও আমার কাজ করে দিছে, কাজ,
ঠিক আছে,
মানুষ যাচ্ছে কেন?
ও আমার কাজ করে দিছে, দিও না থাক।
আর হাত দেস না।
তো আপনাদের ভাইয়া গরু ছাগলকে খাইতে দিয়ে, পানিগুলো খেতে দিয়ে বাচ্চাকে দোকানে নিয়ে গেছিল, আনছে। আনার পর সবাই মিলে একটু বসে থাকে গল্প করলো। তো ভাইয়া ভাবি চলে গেল, নেহা বাবু বাইরে গেছে। তো আবার একটা দই আলা আসছিল, নেহা বাবুকে, ফাতেহা ফারিয়াকে ফিরোজ ভাই দই কিনে দিল, সেই দই খাচ্ছে, 20 টাকা করে কাপ দই। আর আপনাদের ভাইয়া এই পাশে ঘাসগুলো কেটে নিচ্ছে। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, খ্যারগুলা ল্যাসমা হয়ে গেছে না, অনেক শক্তি লাগে খ্যারগুলা কাটতে, খুবই শক্তি লাগে। আর কাঁচা ঘাস কাটতে অত শক্তি লাগে না, কাঁচা তো সুন্দরভাবে কেটে যায়। ধার আছে আমাদের বটিতে, ওটা খ্যার ঘাস কাটা বটি কি বলে যে নাম জানি না, ওটা দিয়ে আমরা খ্যার কাটি। তো দেখেন কত চাপ দিচ্ছে, আর যখন ঘাস কাটবে অত চাপ দিতেই হবে না। ঘাস কাটারটাও দেখাবো, খ্যারটা কেটে নিক। তো খ্যারগুলো কাটা শেষ, দেখেন এখন দুই আটি ঘাস নিচে এক কাটাতেই হয়ে যাচ্ছে নরম। তো এই পাশে আমাদের ছাগলটা আসছে, ওখানে কেটে রাখছে, তো সেই ঘাসগুলো ছাগলটা খাচ্ছে। আর আপনাদের ভাইয়া ঘাস কাটতেছে, আর আমি এই ফাঁকে রান্নাও হয় না, একটু রান্নাও করে নিচ্ছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, আপনাদের ভাইয়া যে কলমি শাকটা আনছিল সেটাই রান্না বসাইছি। আর গতকালকের অনেক তরকারি আছে, সেগুলা হলেই হয়ে যাবে। দেখাচ্ছি দাঁড়ান। গতকালকের মুরগির মাংস আছে একটু, লাল শাক ভাজি আছে, এখানে আলু পটল দিয়ে ভর্তা আছে, পাতলা ডাল আছে। আবার সকালে কতগুলো খিচুড়ি রান্না করছি, সে খিচুড়িও আছে, এগুলাই কেউ খায় নাই। তো তরকারি রান্না করে নষ্ট করে, অভাবের সংসার নষ্ট করে কি হবে বলেন? যা আছে এগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। আর এ পাশে টাটকা শাক ভাজি করতেছি, এগুলা খায় রাতে কোনো শর্ট পড়লে আবারও ভর্তা করে কিছু বানায় রাতের খাবারটা হয়ে যাবে। তো রান্নাটা করে নিই। এই যে আমাদের ছাগলটা এক অসুস্থ ছিল, এখন একটু ভালো হয়েছে। খুবই অসুস্থ ছিল ছাগলটা, এটা খাসির বাচ্চা, তো একটু করে ঘাস খায় আর আমাদের পিছে পিছে ঘুরে বেড়ায়। আর আপনাদের ভাইয়ার দেখেন সব ঘাস কাটা হয়ে গেছে, এগুলা এখন এলোমেলো করে নিবে। আর ওই যে গরুগুলো পানি খায় দাঁড়িয়ে আছে ঘাস খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া যে একটা ঘাস আছে এটা কেটে নিলে শেষ, এখন সবকিছু পরিষ্কার করে নিবে। তো আপনাদের ভাইয়ার কাটা শেষ, এখন বটিটা রেখে দিবে। ছোট বাচ্চা আছে বাসায়, এই যে চৌকির নিচে রেখে দিল। এখন ওই ঘাসগুলো সব এলোমেলো করবে। এই যে এখন হাত দিয়ে পা দিয়ে সরায় সরায় এলোমেলো করে, এলোমেলো না করলে খেতে চায় না, শুধু খ্যার খেতে চায় না। কাঁচা ঘাসগুলো দিয়ে খ্যার মিশাই দিলে ভালো মতো খায়। তো আচ্ছা, আপনাদের ভাইয়া এগুলা সবকিছু মিক্সড করুক আর আমি এগুলা ঝাড়ু দিয়ে নিই। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কেনা হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ারা বাজার থেকে ফোন করে বলছে, তো ভাবি এটা ধরেন দিবি ভাবি গিট্টুটা, ভাবি আর আমাকে বললো ফোন করে, তো গরু রাখার তো কারো বাসায় জায়গা নাই, তো যেহেতু আমি গরু পালি আমাদের বাসায় জায়গা আছে, ওই বস্তাটা ধরবো। তো এখানে কত ফাটিয়ে গেছে, ইঁদুরে সব খাইছে। তো কত খড়ি এখানে ছিল, গোবরের ভুসি।
পরে পড়বি না না উপরে লাইটে থ, এখানে ছড়িয়ে খড়ি থ।
এদিকে উপরে হ্যাঁ আচ্ছা, তো ভাবি আর আমি মিলে খড়ির বস্তাগুলো সব ওখানে মুরগি পালতাম, তো মুরগির ঘরেতে রাখে দিচ্ছি, যেহেতু কারো বাসায় হলো জায়গা নাই গরু পালার, বললাম তো আমার,
এখানে এক করে থ।
আমাদের বাড়িতে সবসময় থই।
হ্যাঁ আমি গরু পালি, তো প্রতিবারে কুরবানির গরু আমার বাসায় রাখা হয়। তো অনেক ভারী এটা এর পড়তে বকেছেন ওরে মা।
থ। হ্যাঁ।
তো দেখেন এগুলা তাড়াহুড়া করে এলাম, মেয়ে মানুষের কাজ, ওরে বাবা হয়ে গেছে।
হয়েছে না, এটা ওই দিক থুয়ে দে।
হ্যাঁ, তো এই রুমে আমাদের থাকতে হলো মুরগি, এখন থাকতেছে খড়ি, তো ভালোই হয়েছে যা।
হুম।
এখন একটা গরু থাকার ঘর বের হলো, দরজাটা লাগিয়ে দিলাম। এখন এগুলা পরিষ্কার করে ভাবি আর আমি নিয়ে ঝাড়ু দিব। তো অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। হাঁপাই গেছি, অনেকক্ষণ থেকে কাজ করছি, হাঁপাই গেছি। আপনাদেরকে তো হ্যাঁ দেখাবো আমাদের কুরবানির গরু।
কথা বলে কাজ করলে হ্যাঁ।
তো আপনাদের ভাইয়া কি বাজারে গেছে ভাবি? দুর্গাদহ, জয়পুরহাট দুর্গাদহ বাজারে গেছে। তো দুর্গাদহ বাজার থেকে আমাদের গরু কিনা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আপনাদেরকেও দেখাবো। এখন এই গরুর ঘরটা সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো এখানে কত কি ছিল দেখেন, একটা আমাদের গরু আগে ছিল, যারা আমার ভিডিও দেখছেন, ছিল পাপিয়াপাড়া আসার সময় ছিল, তখন নতুন গোয়ালটা করেছিলাম। তো এখন আর গরু আমাদের নাই এখানে, তো ভিতরে সব পার করছি। তো এই জায়গাটাতে এখন গরু রাখবো দেখে। ওই পাশে দেখা, আমার বড় আম্মু আমার টেবিল লাইনগুলো সুন্দর করে ডুবাই দিচ্ছে।
এখানে যে ইয়ে খোয়াগুলো আছে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলা যে সাইজ করতেই হবে সুন্দর করে।
এখন খালি একটু
তো আমাদের দুইজনা কি বলছে, তো দুই নেহা বাবু ঘুমায় আছে, ভাবি আর আমি মিলে কাজগুলো করেছি। কি করছে
পাচ্ছে আমার
তো ভাবির বলে পাউসা পাচ্ছে, দেখেন অল্প একটু কাজ করে, কাজ করে নয়, তাহলে ভাবি কাজ করে নয়, ভাবির অন্য কাজের জন্য পাউসা পাচ্ছে।
না কাজ করে লয়। হ্যাঁ
আসলে শরীর আমার পানি তুলে তুলে ব্যথা হয়ে গেছে। আমাদের ঘরে প্রচন্ড পানি। আপনারা মনে করেন যে বৃষ্টি আসলে কতই আনন্দ, আমরা বৃষ্টি আসলে বসে থাকি কাঁদি, কি একটু হাসে ঘুম পারবো। আমাদের উপর থেকে ছাদ ফুটা, নিচ থেকে মাটি ফুটা, সব দিকটা আমাদের পানি ওঠে, তাই না ভাবি? তো এগুলা কোন ব্রিটিশের বাড়ি ঘর, এগুলা শুয়ে শুয়ে পানি ওঠে, তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
জন্য ভাবির ঘরেও সারাদিন পানি, আমাদের ঘরেও সারাদিন পানি। তো পানির জন্য ভাবি পানি মুছে দেখুরিলা ওটি বলো আমাদের তো পানি মুছে মুছে আমাদের গা হাত পা ব্যথা হয়ে গেছে।
ঘরে পানিগুলো তোলা। হ্যাঁ,
এটা ঢুকে সবটা কি রুম কয়, স্টোর রুম। এখন মুরগির রুম সারা হয়েছে স্টোর রুম, খড়ির গুডাউন ঘর। তো বলটাও থাকবে হ্যাঁ বাবু, হ্যাঁ সব এখানে ঢুকে গেল। এটা পরিষ্কারই হলো না ভাবি, এটা ঘরই এটা করা লাগবে। তো এখন এগুলো আমরা ঝাড়ু দিয়ে নেই। আর আমাদের গরু
ওখানে একটু বেড়া দিয়ে এই জায়গায় একটু ই দিয়ে ওই দিক বেড়া দিয়ে ই করলে এখানে একটা বরকি টরকি থাকা পাবে।
বেড়া দেবো, হ্যাঁ হ্যাঁ একটা বেড়া দিয়ে। এ হ্যাঁ বরকি টরকি লয়। আমি ভাবিচ্ছি কি আমার মায়ের বাসার জিনিসপত্র তো এখন দেখার মতো কেউ নাই, সব তো আমারই।
আনে থেকে
এমনকি বড় ভাইয়া কাছে বড় একটা বাক্স কিনে নিয়ে আসে, সব যত জিনিসপত্র আছে সব এটে থুইস।
তো তাও তো ই করা ঠিক করা লাগবে।
হ্যাঁ দেওয়া লাগবে তো। তো যাই হোক, আমরা তাহলে এই ঘরটা ঝাড়ু দিয়ে নেই, খ্যাটটা এগুলো সরাই নেই। আমাদের গরু আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আর তোর ভাই, তোর ভাই।
তো এই যে আমাদের কুরবানির গরু আপনাদের ভাইয়া আর আমার আব্বা মিলে এই গাড়িতে চড়ে আসছে। আর যে কয়টা ভাগি আছে ভাইয়ারা সবাই এখনো হাটে অন্য গাড়িতে করে আসছে। মাশাল্লাহ, আমাদের কুরবানির গরু যেরকম টাকা সেরকমই জিনিস। তো আমরা এবারে বেশি করে টাকা করে ভাগ দিতে পারি নাই কুরবানির গরুতে। তো এই গাড়িতে করে কুরবানির গরু আসছিল, গাড়িওয়ালা পিছন দিক দিয়ে যাচ্ছে। তো আল্লাহ ভাগ্যে যেটা মিলাইছে সেটাই, রেজেকে বরকতে যা থাকবে সেটা। ও গামছা টানে খালো, ওরে আল্লাহ গামছাটা দিয়ে দিছি। দেখেন ক্যাঙ্কা খানি আল্লাহ গামছাই টানে নামাচ্ছে। ক্ষুধা লাগছে, সরে থৌ, আল্লাহ সব ধুয়ে দিছি যে।
তো লালা পড়িচ্ছে রে, পানি খাবে?
পানি এখন দেয়া
হ্যাঁ, এখনই দেওয়া হবে না, সুন্দরই হয়েছে।
পানি এখন
যেটা ভাগ্যে যেটা রেজেকে আছে, যেটা ইয়াকে লেখা আছে সেটাই হবে।
কত বললেন আব্বা? 65 করলে তো 62।
তাহলে 62 তো করছে, 62,600। তো আমাদের এখানে 5 ভাগ আছে, আজানও দিয়ে দিছে। ভয় কাতরা আর বাদ বাকি নাই, ওলাক সারে থুয়াইছে। গরুটা কাটাকে রাখছিল নামায়ে। তো গরুটা দেখেন এখানে আমাদের পানির লাইন খুঁড়ছে, তো গর্ত করে ফেলতিছে। তো আপনাদের ভাইয়া গরুটাকে বাসার ভিতরেই ঢুকাও, সাফ করছি তো, পরিষ্কার করছি, বাড়ির ভিতরেই ঢুকাই ফেলো। তো আপনাদের ভাইয়া গরুটাকে এখন ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে। যাও বাবা যাও, যাও যাও যাও, আমার সামনে দাঁড়া থাকিস তো, যা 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 যা, আলগা বাড়ি দেখিছে না, করছে আমি কোথায় ছিলাম আর কোথায় আসলাম।
যা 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 যা।
বিসমিল্লাহ করে আমাদের এই যে গরুর ঘরে ভাবি আর আমি মিলে পরিষ্কার করছি। এই দেখো সেখানে আপনাদের ভাইয়া গরুটাকে উঠাইলো।
আল্লাহ ড্রেস ভালো না কি রে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুক রেজেকে রাখছে সেটুকুই মাশাল্লাহ।
আরে পা গুলাই এলা সরষা তেল হলুদ দিয়ে লাগিয়ে দিয়েছ রে,
এই যে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের গরুটা।
না,
লাগা হবে না?
একটু পর ওই ঠান্ডা হলে
ওই যে দেখো পাপুস টাপুস সব ফেলাচ্ছে।
করে
এই যে ওই খাবে রে, ওকে পানি খেতে দাও।
খাবে
শুকনা খ্যার দিব নাকি?
হ্যাঁ সবই দেবো, তুমি গোসল দাও, যা আমি দিচ্ছি, যাও।
দিব, সবই দিব। মানে ওই যে বিষয়টা 2-3 ঘন্টা পর না খেলালে হক চেষ্টা করবে, এই জন্য
গরম যে,
হ্যাঁ, জন্য দেওয়া হয় না।
দেওয়া হবে না।
হ্যাঁ সে গরম, তো এই জন্য হ্যাঁ থাক,
শুকনা খ্যার দিলে কিছু হবে না, পানি দেওয়া হবে না।
পানি দেওয়া হবে না, খাবার দেওয়া হবে না, ঘাস সাথে খাস সাথে কিছু দেওয়া হবে না।
কিছু দেওয়া হবে না।
নাহলে দেখলাম আমি
মেলা দিন যে মেলাক্ষণ যে হয় না।
খুন যে হয় রাখে রোদের ভিতরে। তা আমাদের কুরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো আল্লাহ যার রেজেকে যেটুকু লিখে রাখছে সেটাই পাওয়া যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ও মা গো,
এই যে দেখেন নেহা বাবু ঘুম থেকে উঠছিল, আপনাদের ভাইয়াকে আসা দেখেই দোকানে গেছে আইসক্রিম কিনে আনছে।
বলে দেখছি না।
গরু দিচ্ছে না তো, ও গলে যাচ্ছে না তো আর বরাবর কোলে উঠছে ঘুম থেকে উঠেই।
গলে দিয়েছে না, গলে যায়নি।
আমি বললাম ভাবি নেন, তো আইসক্রিম খাচ্ছে। নেহা বাবু আমাদের গরুটা কেমন হয়েছে বলো?
হলো ভালো হয়েছে,
ভালো হয়েছে? হ্যাঁ মাশাল্লাহ বলো, মাশাল্লাহ সুন্দর। এই দেখো শোনো, বলো সুন্দর।
সুন্দর।
হ্যাঁ এই তো দেখছেন নেহা বাবু এখন কিভাবে ওর ভিতরে চকলেট ওটা খেয়ে দিয়ে দেন, ওটাই খাও আগে, আইসক্রিম খাও।
কপাস
আর এই যে গরুটা দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে, ওটা আমার খেয়ারই খাবে।
কি রে এখানে
তাই ফারিয়া আসো,
কি রে?
ফারিয়া দেখো পানি খাবে। আমাদের কুরবানির গরুর খাবার কিনে আনছে, তো ভাবিকে বলতেছি আপনি দেন,
একবারে খাবে
আচ্ছা দে।
হাত ছড়াও, এক বাটি দেন আর এক বাটি দেন।
বাইরে যাব, চলেন বাইরে যাবো।
হয় হ্যাঁ দেন।
হোক।
তো ভাবি তো পারে না, দেখে দেখে নিচ্ছে। ওর ভিতরে থুন, বস্তা বান্ধে থুন। আর এই পাশে আপনাদের ভাইয়া কুরবানির গরুর ঘাস কিনে আনছে, সে ঘাসটা কেটে নিচ্ছে। আর নেহা বাবু খালি দুষ্টামি করতেছে।
তো কুরবানির গরুর জন্য ছোট ছোট করে ঘাস কাটতিছে।
এরা কি হবে আমার বান্ধে তুয়া
হ্যাঁ, বান্ধে থন, ওর ভিতরে থাক। তো ওটা ওর কুরবানি গরুর খাবার ওটাই থাক, আলাদা করেই থাক, চৌকির উপরে রাখবো।
চোখে বলতো, চোখে।
হ। আর এই পাশে ভাইয়া কি কি কুরবানির গরুর জন্য খাবার আনছে সেটা লিস্ট করতেছে। তো আসলে ভাগি না, পাঁচ ভাগি, তো সবাইকে তো কি করতেছে, দেন টাসে দিলে যায় দেন তার নতুনটা। তো দেখেন নেহা বাবু, খালি যেখানে নেহা বাবু ছোট বাচ্চা থাকবে সেখানে কাজও বেশি হবে। আর আপনাদের ভাইয়ার ঘাস কাটা হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়া ঘাসটা উঠায় নিচ্ছে। চকলেট নিয়ে আইসে, আর খালি চকলেটের ধান্দা, খালি চকলেটই আনবে। আর ভাইয়া এই পাশে লেখাপড়া করতেছে, রিসিপের থেকে লেখাপড়া, খরচের লেখাপড়া।
খরচের
সুন্দর লেখা নেন আপনার, আসলে সুন্দর লিস্টটা না?
ওই সুন্দর লাগে। না, এটা লিস্ট এটা বসে টুসে যাবে।
ও সেটাই তো করছি, ভুসি টুসি লিস্ট।
এটা হলো যে রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, অটো ভাড়া।
হ্যাঁ, তো রিক্সা ভাড়া ভ্যান ভাড়া ঠিকই আছে, পাঁচজনের খরচের থেকে যে কয় টাকা যাবে পাঁচজনের খরচ থেকে যাবে। চালু হয়নি, আপনার চুলা আছে, চালু করা পান না, আলাদা ভাবি উঠাই দিছে তো, হয়েছেই তো, ঠিক আছে।
এটা চুলা লিয়া খালাম অর্ধেক দেখা যাবে।
ও অর্ধেক মায়ের ভোগে গেছে, এই যে কান দিচ্ছে দেখেন নেহা। তো আপনাদের ভাইয়া ঘাস কেটে এই যে আমাদের গরুগুলাকে খাতে দিচ্ছে। আমাদের তো না, সরি, কুরবানির গরু, আমাদের বলে বলে অভ্যাস হয়ে গেছে। আর এই পাশে তানিম ছেলে, ভাবির বড় ছেলে, ফুটবল খেলে আলো না ক্রিকেট, ফুটবল। তো ভাইয়া ফুটবল খেলে আসছে। আর এই যে হ্যাঁ, নেহা বাবুকে লাগছে ঘাস কাটতে কাটতে, আপনাদের ভাইয়া অন্যদিকে তাকাইছে, ও আমার সোনা কোন বাবু কান্না করতেছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।